এটাও 1 কেজি, এটা বরিশাল
তারপর কত রাখবেন?
1700।
এটাই ফিস।
নেবেন কটা?
আমি দুইটা নেব।
দুটা নেবেন। এটা 1 কেজি 100 200, এটা 2000 1900।
এটা হলো চাঁদপুরের না?
এটা চাঁদপুরের।
বাজার কেমন?
01924754853, মুসলিম ব্যাপারী।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবো।
এই জন্য যোগাযোগ করবো।
আর সরাসরি কোন জায়গায় আসতে হবে? স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আমি আজকে চলে আসলাম ঢাকা কারওয়ান বাজার মাছের আড়তে। এখানে আজকে বিভিন্ন জায়গার ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করবো। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আজকের ইলিশের নিউ আপডেট। আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।
হইতে পারে অসুস্থ মানুষের কোনো ইয়া নাই।
তো কাকা, এগুলা আজকে কোন জায়গায় উঠাইছেন মাছ?
এটা বরিশাল, এটা চাঁদপুর।
এটা হলো চাঁদপুরের।
হ্যাঁ,
এটা কত করে আজকের বাজারে বিক্রি করতেছে?
এটা 1 কেজি 100 200, এটা 2000 1900।
এটা হলো চাঁদপুরের না?
এটা চাঁদপুরের।
বাজার কেমন এখন?
বাজার আজকে একটু মাছের দাম বেশি।
একটু বেশি, কিন্তু মাছ তো অরিজিনাল ভালোই মাছ।
হ্যাঁ, অরিজিনাল, একবার অরিজিনাল।
আর এটা হচ্ছে কোন জায়গায় বললেন?
এটা হলো বরিশাল, এটা হলো 1 কেজি, এটা 1 কেজি, 1 কেজি, এটা 1600, 1650।
এটা হলো বরিশালের না? এটা 1 কেজি আছে না? এটা কত করে দিয়েছেন? 1600, 1650 এটা।
এটা
আর এটা দিয়েছেন কত ভাইয়া? 1120। ওয়েট কেমন এটা? 500, 550। তো কাকা, এই মাছগুলো আসলে যারা নিতে চায় কাস্টমারের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমার আইব, ভালো হইলে আসবো।
যারা বড় বড়, হ্যাঁ এখন বাজারে বড় বড় মাছ উঠতেছে,
আর বড় বড় মাছ উঠলে ফোন দিয়া জানাইব, যদি মাছ নিতে হয়, মাছের করতে হইলে
ভিডিও দেখবো, যাকে পছন্দ হয় মাছ ফোন দিয়ে নিতে পারবো, তাই তো?
ফোন দিয়ে নিতে পারবো।
হ্যাঁ,
আগে অর্ধেক টাকা পেমেন্ট করবো, আয়া অর্ধেক টাকা দিয়ে নিয়ে যাইব।
আচ্ছা আচ্ছা। তো এইসব ধরনের মাছ নিতে হলে যারা ফোন দিব তাদেরকে ফোন নাম্বারটা দিয়ে দেন আপনার।
01924754853, মুসলিম ব্যাপারী।
আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে, এই নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করবো।
এই জন্য যোগাযোগ করবো।
আর সরাসরি কোন জায়গায় আসতে হবে?
সরাসরি এই জায়গায় লিপাইব, কারণ বাজার।
কারওয়ান বাজার। আচ্ছা আচ্ছা।
এলে কতটুকু করে ওজন?
এটা 1 কেজি 200 আছে, 100 আছে,
হ্যাঁ,
1 কেজি 175 গ্রাম।
কত করে?
এটা দাম চাইলে 2100 নেবেন 2000 টাকা। আর এটা নেন 1700 টাকা কেজি। এটা 1 কেজি, এটাও 1 কেজি, এটা বরিশাল
তারপর কত রাখবেন?
1700।
এটাই ফিস।
নেবেন কটা?
আমি দুইটা নেব।
দুটা নেবেন 1650 টাকা, 1650।
হ্যাঁ, 1650।
এই যে মাইপে নেন, এই যে দেখে নিন, 1 কেজি 550 গ্রাম, 1 কেজির উপরে। দাম বেশি বাবা, আমার করার কিছু নেই।
আপনি 1400 রাখেন।
মাশাল্লাহ।
ডাইরেক্ট 1400 করেন, নাহলে দিলাম আপনি।
না, ডাইরেক্ট 1400 নাই, 1600 নাই, 1650 লাগবে নি।
তো ঠিক আছে কাকা, ভালো থাকেন।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।
তো আপনার নামটা তো বলা হয় না মনে হয়।
মোহাম্মদ মুসলিম ব্যাপারী,
মুসলিম ব্যাপারে, ঢাকা কারওয়ান বাজার থেকে নাকি?
কারণ বাজার।